Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি। আপনারা চাইলে এটা অন্য কোনো মাছ দিয়েও করতে পারেন। আমি তেলাপিয়া মাছ দিয়ে করে নিচ্ছি। মাছটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিচ্ছি জিরার গুঁড়া, টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন এই সব কিছু উপকরণ মিলিয়ে একসাথে ম্যারিনেট করে নিব। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে যাতে মাছের ভিতরে পর্যন্ত এই মশলাটা ঢুকে, সেভাবে ম্যারিনেট করে নিতে হবে। একদম ভালোভাবে মেখে মেখে ম্যারিনেট করে নিচ্ছি। আমি এটাকে রেখে দিব আধা ঘন্টার জন্যে রেস্টে। আধা ঘন্টা পর ফিরে এলাম। দিয়ে দিলাম চুলায় একটা নন স্টিকের প্যান। দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব তেলাপিয়া মাছ। মাছটা দিয়ে একটু ঢেকে দিব যাতে তেলটা ছিটকে গায়ে না আসে। ঢাকনাটা উঠিয়ে আমি উল্টিয়ে দিচ্ছি। ভালো করে উল্টিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায় মতো। সাবধানে উল্টিয়ে দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। আবারও ঢেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। আমার তেলাপিয়া মাছের বারবিকিউ একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। মাছটা কিন্তু একদম আস্তই রয়েছে, একটুও ভেঙে যায়নি। কেমন হয়েছে বন্ধুরা তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে কোনো নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।